চাঁইপাট শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য মহাবিদ্যালয় পরিকাঠামোগতভাবে ছোট হলেও।
মিশন নির্মল বাংলা ও স্বচ্ছতা শপথ অভিযান এই বিষয়কে অবলম্বন করে একটি আভ্যন্তরীণ সেমিনার ও জনসচেতনতামূলক মিছিলের আয়োজন করে চাঁইপাট শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প বা এনএসএস বিভাগ। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমান শিক্ষাবর্ষ 2018-19 থেকেই চাঁইপাট কলেজে এনএসএস বিভাগ শুরু হয়। কলেজের পরিকাঠামোগত সমস্যা থাকলেও এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের থেকে বিপুল সাড়া পাওয়া যায়। কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষার্থীগণ যোগদান করেন এই অনুষ্ঠানে। TIC Shila Chakraborty, head assistant Biswajit Chakraborty এবং NSS department head Meera Parui সেনের বক্তব্য আমরা এই ভিডিওতে শুনে নেব। ছবিগুলি পাঠিয়েছেন চাঁইপাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক উজ্জ্বল চৌধুরী।
2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ছোট্ট কলেজ, তারপরে আজকে মফস্বলে উপনীত হয়েছে।
Sthaniya Sambad, ঘাটাল।
অনেক প্রচেষ্টার পরে আজকে কলেজের পরিকাঠামো দেখছেন আপনারা। আজকের দিনে এই জায়গায় আমরা আসতে পেরেছি। বিভিন্ন সাহায্য সহযোগিতা, কলেজীয় যে পরিবেশ, সেই পরিবেশকে আজকে এই জায়গায় আনা সম্ভব হয়েছে সকলের যৌথ প্রচেষ্টার ফলে। এবার কলেজের যে পরিকাঠামো, সেখানে আমাদের পড়াশুনোর পাশাপাশি আরও অনেক কিছু সেবামূলক কাজ, অনেক কিছু চারিত্রিক গঠন, চরিত্রের যে গঠন, সেই গঠন করতে গেলে আরও পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করতে হয়। তার মধ্যে এনএসএস একটা, এটা একটা সেবা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশুনোর বাইরেও আরও যে কিছু করার থাকে, আদর্শ মানুষ হতে গেলে যে যে কিছু করার থাকে, এনএসএস তার একটা স্টেপ। আমাদের কলেজে এতদিন পরে বিভিন্ন রকম প্রচেষ্টার ফলে এনএসএসকে আনা সম্ভব হয়েছে এবং যে মফস্বলের কলেজ, সেই কলেজের যে পরিবেশ, সেই পরিবেশের পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজনরা আছেন, তাদেরকে সচেতনতার আলোকে আনতে পারলে পরে আমাদের প্রচেষ্টাটা বাস্তবায়িত হবে এবং সেটা আমরা কামনা করছি। আমাদের প্রচেষ্টাটাও এরকম।
ভট্টাচার্য মহাবিদ্যালয়ে বহু প্রচেষ্টার ফলে আমরা এনএসএসটাকে আনতে পেরেছি। বিষয় হিসেবে বিষয়টি যতটা না গুরুত্বপূর্ণ, সমাজের উন্নতির ক্ষেত্রে বোধহয় বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সর্বক্ষেত্রে এটা প্রচারিত হওয়া আমাদের কাম্য।
তাই কেবলমাত্র কলেজের মধ্যেই সীমায়িত না রেখে বিষয়টি আমরা এই গ্রাম তথা এই ব্লক থেকে এই জেলায় প্রত্যেকটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই যে স্বচ্ছতা, নির্মলতা, পবিত্রতা এটাই হোক আমাদের জীবনের কাম্য। একটা সুস্থ সমাজ, একটা স্বচ্ছ জীবন পেতে আমরা আগ্রহী এবং এই কামনা নিয়েই এনএসএস বিষয়টিকে আমরা সার্বিকভাবে পৌঁছে দিতে চাই সর্বক্ষেত্রে। ধন্যবাদ।
আমাদের চাঁইপাট শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য মহাবিদ্যালয় পরিকাঠামোগতভাবে ছোট হলেও যে কর্মকাণ্ডগুলি আমরা গ্রহণ করি তা অত্যন্ত আন্তরিকভাবেই করি। আমাদের ম্যাডাম আছেন এবং এনএসএস বিভাগের দায়িত্বপ্রাপ্ত ম্যাডামও রয়েছে। তারা বলেছেন নিশ্চয়ই সবটাই, তবুও বলি যে এনএসএস বিভাগ আয়োজিত যে সমস্ত কর্মকাণ্ড স্বচ্ছতা অভিযান এবং স্বচ্ছতা শপথের উপরে, নির্মল বাংলা মিশনের উপরে, সেটা বাস্তবায়িত করার জন্য আমরা একটা অভিনবভাবে ছাত্র শৃঙ্খল তৈরি করে কলেজ থেকে শুরু করে আমরা চাঁইপাট গ্রামের বেশ কিছুটা অংশ আমরা প্রদক্ষিণ করেছি। ছাত্রছাত্রীরা, অধ্যাপক অধ্যাপিকারা, শিক্ষাকর্মীরা সবাই অংশগ্রহণ করেছেন এবং আমরা এই বার্তার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছি স্বচ্ছ, পবিত্র, সুন্দর থাকলে, পরিবেশকে সুন্দর রাখলে তাহলে আমাদের উন্নতি প্রগতি সম্ভব। আগামী দিনে আমাদের এই মহাবিদ্যালয় আরও নতুন নতুন কর্মকাণ্ড গ্রহণ করবে এবং বিশ্ববিদ্যালয় স্বীকৃত যে এনএসএস বিভাগ আমরা চালু করতে পেরেছি তার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের যে স্ট্রং গভর্নিং বডি রয়েছে তাতে বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন তপন দত্ত মহোদয় আছেন, সর্বজন শ্রদ্ধেয় আশিস গাইত মহোদয় এবং অরুণ মুখোপাধ্যায় মহোদয়, সবাই আছেন। তবু এনাদের নাম না বললেই নয়, কারণ তাদের প্রেরণা আমাদেরকে এই কাজগুলিকে সূচিত করবার ক্ষেত্রে উৎসাহিত করে। আমরা আগামী দিনে আরও সুন্দরভাবে এগোবো, সবার সহযোগিতা আশা করছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।